ফলো করেন না, দরকার। এদিকে একটু থাকেন যাতে লোকজন বাইরের লোকজন না আসে, বুঝলেন?
হুম, এগুলো লাগাই দিবা।
আসেন আপনারা একটু আসেন।
এগুলো রং টং মনে হয় অনেক। এগুলো কি ভাই? ডালডা এই অবস্থায় রেখেছে, এটা খাবেন তো নাকি মানুষ খাবে? প্রত্যেকটা জিনিস মানে এটা কি কোনো খাদ্যদ্রব্য তৈরি করার পরিবেশ আপনাদের দেখাচ্ছে? কি এটা?
দেখেন দেখেন, এটা জিজ্ঞেস করে স্যার, এটা নষ্ট হয়, এটা মেশিন নষ্ট এর জন্য পরিষ্কার করা হয় না।
এখানে কি বানায়? এগুলো কি রং না? এগুলো কি এসব? কি এটা? এই কালার
এই যে জি জি কালার ফুটে গেল, খোলেন আপনি, খোলেন।
এগুলো দেখি আপনি আগে উঠান কালারটা।
এই যে স্যার, এই যে স্যার, এই যে এটা দিচ্ছে মনে হয়।
কি কি জিনিস?
এই যে কফি কালার।
এই যে স্যার, এই যে
প্রিমিয়াম কুক।
এই ইয়ে এরিস এরিস এটা ভিডিও করো, এই যে রংগুলো ভিডিও করো।
এটা কি তেল? তেল না এটা?
রংগুলো ভিডিও করো।
যে তেল দিয়ে এগুলো বানাইছে, এই যে দেখেন তেল।
এটা প্যাকেট।
আমরা যে দোকানের জিনিস খাই, বাচ্চাদেরকে খাওয়াই, এই দেখেন অবস্থা।
দেখি, দাঁড়াও দেখি। এটা দু হাজার বাইশ সালে এটা মেয়াদ নাকি নাকি দু হাজার বাইশ না কতটা? তুমি স্থির করে ধরো।
এই কি মেয়াদ?
এগুলা স্যার এই যে খোলাটা কিনে এনে এর ভিতরে রাখে মনে হয়, বুঝলেন?
এটা জাস্ট এটা মানে এর ভিতরে ঢুকে এই দলা দলা হয়ে গেছে রংগুলো।
খোলাটা কিনে এর ভিতরে ঢুকে।
হুম।
কি এগুলো এগুলো এটা কি? এই ম্যানেজার আসতে বলেন।
এই বড় ভাই,
কি স্যার?
ফোন দেন ম্যানেজারে, ফোন দেন।
খালি এটা কি? এটা
ম্যানেজার অথবা মালিককে ডাকেন। শুনেন, ম্যানেজার অথবা মালিককে ডাকেন।
এই যে এই যে স্যার, এই যে পোড়াতে লাইট মারতো, এই এই পোড়াতে
মালিককে ডাকেন, আমি কিন্তু ফ্যাক্টরি বন্ধ করে
না স্যার, স্যার একটু করাইতে দেখলে স্যার এই পাশে একটু করাইতে দেখলে।
পোড়াতেল পোড়াতেল।
সিগারের মধ্যে রং মারছে। কোনো মেয়াদ তো আল্লাহর রাস্তা নাই, কোনো ডেট ফেট তো নাই। দেখছেন এগুলো হাতে করে করে ভরতেছে।
এটা গরম।
সব এটা কি মিষ্টি? খালি হাতে, খালি হাতে এগুলো ভরতেছে।
এটা এই দশ।
কি অবস্থা, কি খায় মানুষ? রং মারছে সিগারের মধ্যে আবার রং।
শিশুর বাচ্চারা বেশি খায়।
স্কুলের বাচ্চারা এসব খায়।
এই রং দিয়ে তৈরি করা হয় বিভিন্ন খাবার।
কে আসছে? আপনি কে? আপা আপনি কে?
স্যার, জমির মালিক, জমির মালিক আসছে।
হ্যাঁ,
ভাড়া দিছে, এটা ভাড়া ভাড়া দিছে।
আপনি ভাড়া দিয়েছেন? এ মালিক কে? এটার মালিক কে?
এটা কার কাছে ভাড়া দিছে সে ব্যক্তি?
তাকে একটু ডাকেন তো, ফোন দেন।
ময়মনসিংহ বাড়ি বলছে।
এই যে উৎসুক জনতা। তোমার বাড়ি কই?
যাও তে।
মানে এখানে বানায়।
এই এটা বন্ধ করে দিছে কেন গেটটা? বন্ধ করছে কেন? আচ্ছা, এটা খুলে দেন, বাতাস আসুক এর মধ্যে, একটু খুলে দেন। কি অবস্থা, ইস।
এই ব্যাগের লোক, এই যে যে এগুলা
এগুলো কি?
কাইটটা রুটি করে বানানো হতো। এটা মনে হয় ওই সিঙ্গারার ভিতরে দেয়।
হুম হুম, সিঙ্গার ভিতরে যে একটা জুড়ি জুড়ি থাকে এটাই।
মানে কোনো মাল ফালান্তি নেই।
না না, ফালান না, কোনো জিনিস নাই, যা আছে সব খাওয়াইবো পাবলিক। এই যে দেখ কি একটা অবস্থা, এই যে।
এই যে এই যে নষ্ট বিস্কুট বিস্কুট।
হুম, এই যে নষ্ট বিস্কুট, এগুলো আবার সিঙ্গারার ভিতরে বইরা দেয়। এই যে নষ্ট বিস্কিট, এগুলো আবার গুঁড়া করে সিঙ্গারার ভিতরে ঢুকায়।
না, আমরা নষ্ট নষ্ট বেশি। এগুলো কি করবেন?
হ্যাঁ, তাই তো মনে হয়।
এই নিচে এগুলো কি করবেন? এই শোনেন, আপনারা ওই যে শিরা তৈরি করে রাখছেন, কি বাজে অবস্থা, ইস। এগুলো নাকি, এটা নাকি খাদ্য তৈরি।